আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। কি কি দেখতেছেন? মাথা একদম ক্লিয়ার কেন? মাশাআল্লাহ, এই সামনের দিকটা দাগও আছে। এ ওমরা করে আসছি, এখন রাতের বাজার প্রায় তিনটা। ম্যাডামে আমার জন্য দেখেন এই রাতের সেরি খাবার দিছে আর কি, কত কিছু দিছে খাবার দেখছেন। এগুলো কি দেখছেন? এগুলো হলো কিবদা। কিবদা মানে হলো কি মাং এই কলিজা আর কি, কলিজারে কিবদা বলে। এই যে সালাদ, তারপরে এগুলা মনে কি দিছে, কি কি বানাইছে। তারপরে এই যে একটা কেক দিছে, কেকের প্যাকেট দিছে। তারপরে এখানে জানি কি দিছে এখানে, আচ্ছা এখানে খবুজ দিছে, এই যে খবুজ খবুজ দিছে। তারপরে এটার ভিতরে কি দিছে সেটা আপনাদের একটু দেখাই। মাশাআল্লাহ, এই যে দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত খাবার দিছে।
কথায় আছে রিজিকের মালিক আল্লাহ, কথা বাস্তব। আপনার রিজিক যেখানে আপনাকে সেইখানে যেতেই হবে, আপনার রিজিক আপনাকে খেতেই হবে। এই যে এতগুলো খাবার, এগুলো আমার রিজিকে আছে, সেজন্য আমি ওমরা থেকে আসার পরে এই খাবারগুলো আমি পেয়ে গেছি। এই জন্য বলে যে রিজিক সবসময় আল্লাহর হাতে থাকে, আল্লাহ কার জন্য কখন কী রাখছে সেটা একমাত্র উপরে আল্লাহ ভালো জানে, আর কেউ জানে না। যাই হোক, এই যে শুরু করলাম খানা, ধীরে আসতে বসি, এত খাবার দেখি আমার মাথার ভিতরে তো কিলবিস কিলবিস লাগিয়ে গেছে যে এত খাবার সবগুলা কি আমি খাইতে পারবো। আবার টিফিন বাড়ির ভিতরে দেখছেন কতগুলা খাবার, একটা মানুষ কি এত খাবার খাইতে পারে?
কিবদা হলো কিন্তু আমার পছন্দের খাবার। কিবদা ভাই আর কিছু লাগে না। কিবদা মানে কিবদা মানে হলো কলিজা।
যাই হোক, রিজিকের মালিক আল্লাহ, এখন যা খাইতে পারি আর যাকে যেগুলো থাকবে ওগুলো সকালবেলা আমার এখানে অনেক বেচা আছে, বেচা মানে বিলাই আর কি, বিলাই কবুতর টবুতর অনেক আছে মাঠের ভিতরে। আমি সবসময় খাবার দিয়ে রাখি, পানি দিয়ে রাখি, যা খাইতে পারি আমি, আর বাকিগুলো কি ওইখানে নিয়ে ডালি দিমু, ওরা খাইবো। তার মানে আমারও রিজিক হইলো, ওদেরও রিজিক হইলো, এখানে কোনো অপচয়ের সিস্টেম নাই। কথা ক্লিয়ার না বেজাল আছে একটু জানাইয়েন। যাই হোক, এখন কত হলো, রাতে তিনটা বাজে আসছি, আসার পরে এরকম খাবার পাইছি, এটাই তো আলহামদুলিল্লাহ। অনেকে বলতে পারেন ভাইয়া আপনি কি লুঙ্গি পরছেন? জি আমি তো লুঙ্গি যা পরছি, আর আমার লগে দিয়ে দেখছেন এন ব্যাগটা রয়ে গেছে। আমি তো ওমরা থেকে আসছি, কারণ প্রচুর পরিমাণে ক্ষুদা লাগছে। আর বাস আলা কাকু যে যেভাবে গাড়িটা চালাইছে, আমার মনে হয় ফিফটাও এর সাথে জোরে চলে, হেতে টুকুস টুকুস করে গিয়ে আস্তে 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 চালাইতে আসে। আসার কথা ছিল বারোটা অথবা একটা, সেই জায়গায় বাজি গেল তিনটা। কারণ হচ্ছে আমাদের ড্রাইভার ভাইয়া, উনি কোন ধরনের ড্রাইভার আমি জীবনেও বুঝি না। এরকম আমাদের দেশে যারা গরুর গাড়ির ড্রাইভার ছিল তারা ওনার সাথে খুব ভালো ছিল। যাই হোক, একটু দেরি হইলেও আস্তে আস্তে আসছি, এটা নিরাপদ হয়েছে, কিন্তু মনের ভিতরে একটা দুঃখ আর কি, গাড়িটা আর একটু জোরে চললে। কিন্তু আসতে আসতে ড্রাইভার ভাই কিন্তু প্রায় বিশ পঁচিশটা ক্যামেরা খাইছে, এই কারণে ড্রাইভার ভাই অনেক ধরনের চিন্তা করতে আছে সবাই মিলে গাড়ির ভিতরে। যখন একটা ক্যামেরা কবত করে ড্রাইভার বাইরে মারে, সবাই বাজারের ভিতরে খিলখিল খিলখিল করে হাসছে উঠে। কি জন্য হাসে? কারণ হলো ড্রাইভার ভাই যখন একটু জোরে টানতে চায় তখনই ক্যামেরা খায়, কারণ রাস্তার ভিতরে হাই স্পিড দেওয়া আছে একশো চল্লিশ। এখন ড্রাইভার ভাই কোনো রকম চল্লিশের উপরে উড়াইলেই দেখা যায় সামনে পড়ে ক্যামেরা, তখন ব্রেক মারলেও কি ওই স্পিডটা নিয়ন্ত্রণ করতে পারে না, তখন কিন্তু বাইক এরকম ক্যামেরা খাইতে আছে প্রায় বিশ পঁচিশটা। বাজারের ভিতরে যারা ছিল সবাই কিন্তু খুবই বাইরে লইয়া হাসি রহস্য করছে। তো আমিও করলাম আর কি, আহ কত সুন্দর জুস খাইতেছি, কি একটা শান্তি লাগতেছে, বিশ্বাস যদি করেন জার্নি একের ভিতরে শুকায় রয়েছে। এখন আইসে এই খাবারগুলো পাইছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে, মজা করে একেবারে খাইতে আসি। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর আমার খানা দেখি কেউ আফসোস করিয়েন না, সবাই ভালো থাকবেন, গুড বাই।